Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তিনটি বাড়ি আগুনে পুড়ে ধূলিসাৎ হয়ে গেল। এই ঘটনাটি ঘটেছে Murshidabad জেলার ranitola থানার চাঁদপুর এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, শামীম, রুবিয়া, শেফালি এই তিনজনের বাড়িতে আগুন লাগে গ্যাস সিলিন্ডার থেকে। আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়িতে থাকা সমস্ত কিছু, সাথে চারটি ছাগল সেই আগুনে পুড়ে মারা যায়। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকা বলে জানা যায়।
কটা বাড়ি পড়েছে গো?
আমার দুই বেটার আর আমার স্বামী শাহিন আর শেফালি। দেখেন গো, কিছু নাই, এত বড় কেন
কিছু সোনা দানা, সোনা
কতটা?
সোনা আমার বুড়ি তিনটে ছেলের লিয়ে মালা, দুটো কানের বালি সবই ছিল আমার বহু।
মালা তিনজনার, তিন বহু। এই মুসলমান দিল যে তিনটে
ছ সাতটা ছাগল মেরেছে আমার ছোট বউ, দুটো পায়ে আর সব পুড়ে গেছে।
আছে,
কত টাকা ছিল ধরেন আমার আট নয় হাজার টাকা সাড়ে তিনটে টাকা ছিল।
ছিল মুসলমানের টাকা।
শেফালি চাঁদপুর।
এখানে তো আমরা তো বাড়ি পোড়া শুনলাম এসে এখানে ওই একজন বেওয়া বলে আছে, তার মা আর দুই ছেলে শামীম আর শাহিন শেখ, উভয়ের পিতা অজেব আলী আর কি।
হুম, তিনটে বাড়ি। হ্যাঁ হ্যাঁ
তিনটে বাড়ি পরপর, এদের টাটি এবং খড়ের টিনের ওপরে টিনের চালা, পুরোটাই ধূলিসাৎ হয়ে গেছে আগুনে।
হ্যাঁ। ক্ষয়ক্ষতির পরিমাণ কত টাকা?
হ্যাঁ, ক্ষয়ক্ষতির পরিমাণ ওই হান্ড্রেড পার্সেন্ট পরিমাণ তো ওরকম মোটামুটি ধরেন পনেরো পনেরো লাখ টাকাই ধরেন, তিনটা পরিবারের তিনটা পরিবারের পনেরো লাখ টাকা ক্ষতি। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সরকারি যেগুলা অনুদান দেওয়ার সেগুলো আমরা এমার্জেন্সি দিয়ে দিলাম।
হুম,
হ্যাঁ, তিন বস্তা মতো তিনটা পরিবারকে চাউল এবং শাড়ি, লুঙ্গি, বেডশিট এবং কিট একটা, রান্নার যত আসবাব পরিবার রান্না করে খাবে তার মতো আপাতত ত্রিপল দিলাম দুটো করে পার পরিবারে। হ্যাঁ, আপাতত প্রাথমিক এটা দেওয়া হলো, পরে আবার ভাবা যেতে পারে। আরে কিন্তু আমরা তো জানি না এদের নামটা লিপিবদ্ধ আছে কিনা বাংলা আবাস যোজনায়।
আপনার নাম?
পরবর্তীতে পরবর্তীতে আমাদের এমপি মাননীয় তাহির খান সাহেব উনি এসেছিলেন কালকে রানীতলায়, উনি বলে গেলেন যে ভবনলা বিধানসভা পিছিয়ে পড়া বিধানসভা, এই জন্য ওপরে নবান্নে বা ডিএমকে বলা হয়েছে, তাতে দু হাজার এখানে এক হাজার ওখানে এক হাজার এরকম বাড়ি পাওয়ার কথা।
হুম।
এটা যদি হয় তো এদের ব্যবস্থা আমরা করে দেবো। রেজাবুল হক, পিটিসি সভাপতি ভবনলা টু, বর্তমানে ভূমি কর্মাধ্যক্ষ সংস্কার কর্মাধ্যক্ষ করে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.